সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি তাকামুল পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা আলোচনা করব করব অফিস ফ্যাসিলিটিস সম্পর্কে। এখানে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আজ প্রথম পর্ব। আজকে আমরা ত্রিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, অফিসের সবচেয়ে বেশি ব্যবহৃত যন্ত্র কোনটি? অফিসের সবচেয়ে বেশি ব্যবহৃত যন্ত্র কোনটি? Option A chair, option B table, option C computer, option D fan. এখানে সঠিক উত্তর অপশন সি কম্পিউটার। অফিসের ফাইল রাখার জন্য কি ব্যবহার করা হয়? প্রশ্ন নম্বর দুই, অফিসে ফাইল রাখার জন্য কি ব্যবহার করা হয়? Option A bag, option B জানালা, অপশন সি আলমারি, অপশন ডি ঝুড়ি। এখানে সঠিক উত্তর অপশন সি অর্থাৎ আলমারি। প্রশ্ন নম্বর তিন, অফিসে যোগাযোগের মাধ্যম কোনটি? অফিসে যোগাযোগের মাধ্যম কোনটি? Option A phone, option B fax, option C email, option D সবগুলো। এখানে সঠিক উত্তর অপশন ডি অর্থাৎ সবগুলোই, ফোন, ফ্যাক্স অথবা ইমেইল। প্রশ্ন নম্বর চার, প্রিন্টার কি কাজে লাগে? প্রিন্টার কি কাজে লাগে? Option A scan, option B print, option C copy, option D type. অর্থাৎ প্রিন্টার সঠিক উত্তর অপশন বি প্রিন্ট করার কাজে লাগে। প্রশ্ন নম্বর পাঁচ, অফিস পরিষ্কার করার দায়িত্ব কার? অফিস পরিষ্কার করার দায়িত্ব কার? Option A manager, option B office সহকারী, অপশন সি মালিক, অপশন ডি হিসাব রক্ষক। সঠিক উত্তর অপশন বি অফিস সহকারী। অফিসে পানির ব্যবস্থার জন্য কোনটি ব্যবহার হয়? অফিসে পানির ব্যবস্থার জন্য কোনটি ব্যবহৃত হয়? কেতলি, পানির ডিসপেন্সার, চুলা বা বালতি। এখানে সঠিক উত্তর অপশন বি পানির ডিসপেন্সার। প্রশ্ন নম্বর ছয়, টাইপ করার জন্য কোন যন্ত্র লাগে? টাইপ করার জন্য কোন যন্ত্র লাগে? Option A mouse, option B monitor, option C keyboard, option D printer. সঠিক প্রশ্ন অপশন সি কিবোর্ড। প্রশ্ন নম্বর আট, কাগজ কাটার জন্য কোনটি ব্যবহার করা হয়? কাগজ কাটার জন্য কোনটি ব্যবহার করা হয়? A pin, B clip, C কাঁচি, ডি টেপ। সঠিক উত্তর অপশন সি অর্থাৎ কাঁচি। প্রশ্ন নম্বর নয়, বিদ্যুৎ না থাকলে কোনটি ব্যবহার করা হয়? বিদ্যুৎ না থাকলে কোনটি ব্যবহার করা হয়? Option A fan, option B C A C, C generator, D light. Option C generator.
অফিসে নিরাপত্তার দায়িত্ব কে থাকেন? অফিসের নিরাপত্তার দায়িত্বে কে থাকেন? A peon, B guard, C office সহকারী, ডি ক্লার্ক। B guard. সঠিক উত্তর গার্ড। প্রশ্ন নম্বর এগারো, অফিসে বসার জন্য কি ব্যবহৃত হয়? অফিসে বসার জন্য কি ব্যবহৃত হয়? টেবিল, চেয়ার, আলমারি, ফ্যান। সঠিক উত্তর চেয়ার। অফিসের গুরুত্বপূর্ণ কাগজ কোথায় রাখা হয়? প্রশ্ন নম্বর বারো, অফিসের গুরুত্বপূর্ণ কাগজ কোথায় রাখা হয়? ঝুড়িতে, ব্যাগে, ফাইলে বা ড্রয়ারে। সঠিক উত্তর ফাইলে। অফিসে চা বানানোর যন্ত্র কোনটি? অফিসে চা বানানোর যন্ত্র কোনটি? Fridge, kettle, oven, blender. Option এখানে সঠিক উত্তর কেটলি। প্রশ্ন নম্বর চার, আগুন লাগলে কোন যন্ত্র ব্যবহার করা হয়? আগুন লাগলে কোন যন্ত্র ব্যবহার করা হয়? এ পানি, বি বালতি, সি ফায়ার এক্সটিংগুইশার, ডি সবগুলো। সঠিক উত্তর ডি সবগুলোই, পানি, বালতি বা ফায়ার এক্সটিংগুইশার। নম্বর পনেরো, কাগজের কপি করার মেশিন কোনটি? কাগজ কপি করার মেশিন কোনটি? প্রিন্টার, স্ক্যানার, ফটোকপি মেশিন বা ফ্যাক্স। এবং সঠিক উত্তর সি ফটোকপি মেশিন। অফিস কোন অফিসে ফোন রিসিভ করার দায়িত্ব কার? অফিসে ফোন রিসিভ করার দায়িত্ব কার? A guard, B cleaner, C office সহকারী, ডি ড্রাইভার। সঠিক উত্তর সি অফিস সহকারী। সতেরো নম্বর প্রশ্ন, অফিসে সবচেয়ে বেশি ব্যবহৃত কাগজের সাইজ কোনটি? অফিসে সবচেয়ে বেশি ব্যবহৃত কাগজের সাইজ কোনটি? Option A F one, option B A two, option C A three, option D A four. এখানে সঠিক উত্তর হবে এ ফোর। অফিসে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এ ফোর সাইজের কাগজ। আঠারো নম্বর প্রশ্ন, কম্পিউটার চালাতে কি প্রয়োজন? বিদ্যুৎ, ইউপিএস, ইন্টারনেট, সবগুলো। এখানে উত্তর সবগুলোই, বিদ্যুৎ, ইউপিএস বা ইন্টারনেট। উনিশ নম্বর প্রশ্ন, অফিসে অতিথিদের বসার জায়গাকে কি বলা হয়? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অফিসে অতিথিদের বসার জায়গাকে কি বলা হয়? A canteen, B star, C reception, D lab. এখানে সঠিক উত্তর রিসিপশন। অফিসের অতিথিদের বসার জায়গাকে বলা হয় রিসিপশন। বিশ নম্বর প্রশ্ন, অফিস পরিষ্কার করার জিনিস কোনটি? অফিস পরিষ্কার করার জিনিস কোনটি? এ মগ, মফ, বি ঝাড়ু, সি কাপড়, ডি সবগুলো। সঠিক উত্তর সবগুলোই। একুশ নম্বর প্রশ্ন, অফিসে ময়লা ফেলার পাত্র কোনটি? ব্যাগ, ডাস্টবিন, ড্রয়ার, বাক্স। সঠিক উত্তর ডাস্টবিন।
লেখার কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত জিনিস কোনটি? লেখার কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত জিনিস কোনটি? কলম। আমরা সবাই জানি লেখার কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কলম। তেইশ নম্বর প্রশ্ন, কাগজ একসাথে আটকাতে কি ব্যবহার করা হয়? কাগজ একসাথে আটকাতে কি ব্যবহার করা হয়? টেপ, পেপার ক্লিপ, পিন, সুতা। এখানে সঠিক উত্তর পেপার ক্লিপ। চব্বিশ নম্বর প্রশ্ন, মাপার কাজে কোনটি ব্যবহার করা হয়? ক্যালকুলেটর, স্কেল, ঘড়ি, থার্মোমিটার। সঠিক উত্তর বি স্কেল। ওজন মাপার কাজে ব্যবহৃত হয় স্কেল। হাত পরিষ্কার করার জন্য কি ব্যবহার করা হয়? তেল, সাবান, ক্রিম, পানি। এখানে হাত পরিষ্কার করার জন্য ব্যবহৃত হয় সাবান। খাবার ঠান্ডা রাখার যন্ত্র কোনটি? খাবার ঠান্ডা করার যন্ত্র ওভেন, ফ্রিজ, কেটলি, হিটার। সঠিক উত্তর ফ্রিজ, অপশন বি ফ্রিজ। সাতাশ নম্বর প্রশ্ন, বাতাস পাওয়ার জন্য কোন যন্ত্র ব্যবহৃত হয়? A C, fan, heater, blower. এখানে সঠিক উত্তর বি ফ্যান। অফিসে আলো বাতাসের জন্য কি থাকে? অফিসে আলো ও বাতাসের জন্য কি থাকে? অপশন এ দরজা, ছাদ, জানালা, দেওয়াল। সঠিক উত্তর সি জানালা। উনত্রিশ নম্বর প্রশ্ন, তালা খোঁজার জন্য কি ব্যবহার করা হয়? তালা খোলার জন্য কি ব্যবহার করা হয়? এখানে চাবি। সঠিক উত্তর হবে অবশ্যই চাবি। তিরিশ নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, অফিসে মালামাল রাখার কক্ষ কোনটি? অফিসে মালামাল রাখার কক্ষ কোনটি? এখানে সঠিক উত্তর সঠিক উত্তর হবে মালামাল রাখা হয় স্টোর রুমে। স্টোর রুমে মালামাল রাখা হয় স্টোর রুমে। আমরা পরবর্তীতে তিরিশের পরবর্তী থেকে ষাট পর্যন্ত, একত্রিশ থেকে ষাট পর্যন্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।